নমস্কার, আজকের রেসিপি কচু শাক। আর এই কচু শাকটা সম্পূর্ণ ভেজ বানিয়েছি, চাইলে ভোগের ক্ষেত্রেও এই কচু শাকটা আপনারা ব্যবহার করতে পারেন এইভাবে বানিয়ে। তো আমি কচু শাকটা প্রথমেই কচু শাকটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কড়াই গরম হয়ে গেছে, কচু শাকটা আমি দিয়ে দেব। আমি কচু শাকটা দিয়ে দিয়েছি। আমি ছিলকা কচু শাকের ডাঁটার ছাড়াইনি, তাহলে ভালো সিদ্ধ হতে চায় না, গোটা গোটা থেকে যায়। তাই আপনাদেরকেও বলবো, ডাঁটা ছিলকা কখনোই কচু শাকে ছাড়াবেন না, তাহলে আরও টেস্টি লাগবে কচু শাকটা খেতে। কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এইবার তেল দিয়ে দেবো। বেশ কিছুটা তেল দিয়েছি, আরও একটু তেল দিলে ভালো হয়, কিন্তু আমি তেল যেহেতু কম খাই তার জন্য এখানে কম তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বেশি তেল দিতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে এসেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নের ভিতরে দেখবেন অনেক সময় রাঁধুনি থাকে না, তা রাঁধুনির ভাবটা একটু বেশি থাকলে টেস্টি আরও বেশি হয়। এবার মশলাটা আমার বেশ লালভাবে হয়ে এসেছে, কচু শাক সিদ্ধটা কড়াইয়ের ভিতরে আমি এবার দিয়ে দেব। দিয়ে একটু খুন্তির সাহায্য বেশ ভালো নাড়াচাড়া করে নেব। কচু শাকটা ভালো করে নাড়াচাড়া করার পরে এইবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা যে যেমন লবণ খাবেন সেই হিসাবে দিতে পারেন। তারপরে দিয়ে দেব হলুদ, দিয়ে তারপরে আবার আমি নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ হলুদ আর লবণের ভাবটা, যেমন হলুদের গন্ধটা কেটে যাবে, তারপরে এর ভিতরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু কচু শাক একটু ঝাল হলে ভালো হয়। নাড়াচাড়া করার পরে বেশ জলটা কিছুটা শুকিয়ে এসেছে। এইখানে আমি এবার দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে কচু শাক বানালে খুব সুন্দর টেস্টি হয়। আর এর ভিতরে আপনারা চাইলে একটু বাদামও ভেজে দিতে পারেন। আমার কাছে আজকে ছিল না, আমি দেইনি। তারপরে একটু বেশ মিষ্টি মিষ্টি ভাব হলে আরও ভালো হয়, তার জন্য এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো নাড়াচাড়া করে একটু ভালো শুকিয়ে এসেছে। এ কচু শাক যত শুকাবে তত সুন্দর লাগবে খেতে। তা আমার কচু শাকটা এবার হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়ে নেব। এখানে প্লেটে কচু শাকটা দেখো কত সুন্দর হয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আর মানে এত টেস্টি হয়েছে কচু শাকটা, কি বলবো। নারকেল যেহেতু এখানে দেওয়া আছে, আর একটু বাদাম দিলে আর একটু ভালো হতো, তা ছিল না বলে দিতে পারিনি। আপনারা অবশ্যই দেবেন, দেখবেন খুব ভালো লাগে। মাছের মাথা ছাড়াও কচু শাক এইভাবে করে খেলে আমার মনে খুবই ভালো লাগবে। আর ভগবানের সেবায়ও এইভাবে অবশ্যই দেওয়া যায়। এবার কচু শাকটা ভালো করে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে বেশ সুন্দর করে বাটির আকার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপর থেকে ভাজা জিরে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর তেমনি খেতেও সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে খেতে কি বলবো, খুব ভালো লাগলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর গন্ধরাজ লেবু দিতে ভুলবেন না, গন্ধরাজ লেবুর সাথে খেলে আরও টেস্টি।